আসসালামু আলাইকুম। এই বর্ষার সময় যারা ঘুরতে যান, বিশেষ করে বিভিন্ন ঝিরি বা ঝর্ণার কাছে যারা গিয়ে ছবি তোলেন, একটু খেয়াল রাখবেন, আবহাওয়া যদি খারাপ থাকে, বৃষ্টির সম্ভাবনা থাকে, অবশ্য সেখান থেকে চলে আসবেন। এই লোকগুলো কিন্তু গিয়েছিল এখানে যখন শুকনা ছিল, অল্প অল্প পানি ছিল, আবহাওয়াটা কিছুটা খারাপ ছিল। হঠাৎ করেই পাহাড়ি ঢলে এমন একটা অবস্থা হয়ে যায়, এখান থেকে কিন্তু তারা বের হতে পারে না। দেখেন পাহাড়ি ঢলটা কোথা থেকে আসতেছে, কত উপর থেকে পাহাড়ি ঢল নামতেছে। পাহাড়ি ঢল নেমে দেখেন কি পরিমাণ স্রোত। তারা কিন্তু ছবি তুলতে গিয়ে হঠাৎ করে আটকে যায় এখানে। হঠাৎ করে পাহাড়ি ঢল এমনভাবে নেমে আসে, সেখান থেকে তারা এদিক সেদিক কোনো দিকেই যেতে পারে না। দেখেন এখানে শিশু সহকারে কিন্তু অনেকেই রয়েছে। আপনি একটাবার চিন্তা করুন, আপনি ঘুরতে গিয়েছেন, হঠাৎ এরকম একটা পরিস্থিতিতে পড়েছেন। এই লোকগুলোর জায়গায় নিজেকে চিন্তা করুন, কতটা ভয়ঙ্কর অবস্থা এখানে রয়েছে। এমন একটা অবস্থা, এদিক সেদিক কোনো দিকে যেতে পারতেছে না। এই স্রোত সময় যাচ্ছে আর বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু দেখেন অনেকগুলো মানুষ তাকিয়ে তাকিয়ে শুধু দেখতেছিল, তাদেরকে উদ্ধার করতেছিল না কেউই, কারণ কেউই এই স্রোতে নামতে চায় না। এতই স্রোত ছিল যে এখানে কিছুটা সময় দাঁড়িয়ে থাকার চেষ্টা করতেছিল, কিন্তু তারা দাঁড়িয়েও থাকতে পারতেছিল না। হঠাৎ কখন যেন তাদেরকে এই স্রোত ভাসিয়ে নিয়ে যায়। কি একটা অবস্থা দেখুন, স্রোত কিন্তু সময় যাচ্ছে আর বাড়তেছে। এখানে তারা কষ্ট করে দাঁড়িয়ে আছে, তারা চিন্তা করতেছে হয়তোবা কোনো উদ্ধারকারী লোক এসে আমাদেরকে উদ্ধার করবে, কিন্তু না, কেউ তাদেরকে কিন্তু উদ্ধার করতে এগিয়ে যায়নি। এই দেখেন একজন কিন্তু ইতিমধ্যে এখান থেকে কিন্তু পড়ে গিয়েছে। দেখেন সে কিন্তু ভেসে চলে যাচ্ছে। কি একটা অবস্থা দেখেন, ভয়ঙ্কর একটা অবস্থা। আল্লাহ এদেরকে তুমি রক্ষা করো। দেখেন কি একটা অবস্থা, তারা কিন্তু কেউই দাঁড়িয়ে থাকতে পারতেছে না। স্রোত কিন্তু ক্রমেই বেড়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু বাচ্চা সহকারে যে মহিলাটা ছিল সে কিন্তু পানির স্রোতে দাঁড়িয়ে থাকতে পারেনি, সে কিন্তু ভেসে চলে গিয়েছে। কোথায় গিয়েছে হয়তোবা কেউ বলতে পারবে না। সামনে গিয়ে দেখা যাবে কোনো একটা জায়গাতে আল্লাহ তাআলা যদি তাদের হায়াত রেখে থাকে, হয়তোবা আল্লাহ এই যাত্রা তাদেরকে বাঁচিয়েও নিতে পারেন। কি একটা ভয়ঙ্কর অবস্থা। এই সামান্য মজা করতে গিয়ে, ছবি তুলতে গিয়ে জীবন মৃত্যু সন্ধিক্ষণে কিন্তু তারা রয়েছে। এখানে কিন্তু শুধু স্রোত নয়, এখানে রয়েছে বড় বড় পাথর। এখান থেকে পড়ে গেলে সেই লোকটা বাঁচবে কিনা আল্লাহই জানে। আল্লাহ বলতে পারবে যে আসলে এইখান থেকে পড়ে যাওয়ার পরে লোকগুলো বাঁচবে কিনা। কি একটা ভয়ঙ্কর অবস্থা, দেখে কিন্তু গা শিউরে উঠতেছে।
এখান থেকে পড়ে গেলেও সে বিভিন্নভাবে আহত হতে পারে পাথরের আঘাতে। এই দেখেন অবস্থা, এখানে কিন্তু ইতিমধ্যে অনেকে চলে গিয়েছে, ভেসে চলে যাচ্ছে, প্রায় সবাই পড়ে যাচ্ছে। ও মাই গড, আল্লাহ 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 আল্লাহ, সবাই কিন্তু দেখেন এখানে কিন্তু ইতিমধ্যে সবাই পড়ে গিয়েছে। তারা দাঁড়িয়ে থাকার চেষ্টা করতেছে, বেঁচে থাকার চেষ্টা করতেছে। দেখেন তারা কিন্তু ভেসে চলে যাচ্ছে, তারা কিন্তু ভেসে যাচ্ছে, কোনো দিকে কিন্তু তাদের ওঠার কোনো অবস্থা নেই। এমনই স্রোত, তারা কিন্তু আশেপাশে কোনো জায়গাতে উঠতে পারতেছে না। এখানে প্রচুর পরিমাণে পাথর রয়েছে, পাথরের আঘাতে মাথায় বা শরীরে বিভিন্ন ধরনের জায়গায় ক্ষত হতে পারে। তারা আদৌ বেঁচে ফিরবে কি না এটা আল্লাহ শুধু জানে।